আমার বাবুই পাখিটা যখন মেলে আখিটা, পাখির চোখে কেমন যেন Maya দেখি রে। আমার বাবুই পাখিটা যখন মেলে আখিটা, পাখির চোখে কেমন যেন Maya দেখি রে। আদর মাখা মুখ যত দেখি লাগে সুখ, মন চায় পাখির প্রেমে ডুবে ভাসি রে। পাখি আমার আদর বোঝেনা, পাখির মনে আমি থাকি খবর রাখে না। পাখি আমার আদর বোঝেনা, পাখির মনে আমি থাকি খবর রাখে না। তাঁতের শাড়ি পইরা পাখি খোপায় দিয়া ফুল, কালো কেশে পড়ল পরান দুলছে হাওয়ায় ধুল। তাঁতের শাড়ি পইরা পাখি খোপায় দিয়া ফুল, কালো কেশে পড়ল পরান দুলছে হাওয়ায় ধুল। আদর মাখা মুখ যত দেখি লাগে সুখ, মন চায় পাখির প্রেমে ডুবে ভাসি রে। পাখি আমার আদর বোঝেনা, পাখির মনে আমি থাকি খবর রাখে না। পাখি আমার আদর বোঝেনা, পাখির মনে আমি থাকি খবর রাখে না। চিরল দাঁতের হাসির বানে মন ভাসাইয়া গেল, চোখের পাতায় ঘুমের অভাব ঘুম কাড়িয়া নিল। চিরল দাঁতের হাসির বানে মন ভাসাইয়া গেল, চোখের পাতায় ঘুমের অভাব ঘুম কাড়িয়া নিল। আদর মাখা যত দেখি লাগে সুখ, মন চায় পাখির প্রেমে ডুবে ভাসি রে। পাখি আমার আদর বোঝেনা, পাখির মনে আমি থাকি খবর রাখে না। পাখি আমার আদর বোঝেনা, পাখির মনে আমি থাকি খবর রাখে না।
বাবা কোনে যাইতেছ তুমি সেন্টেন মেরে?
আব্বার কো না, একটু ম্যাম ডাকছে।
ম্যাম ডাকছে মানে?
মানে ওই কলেজের ম্যাম আছে না, প্রাইভেট পড়ি, বলতেছে যাইতে।
হ্যাঁ
তুমি ঘরে যাও, আমি যাই, দেরি হইতেছে।
বাবা শোন, আমার তো বয়স হয়ে গেছে, তুই এলে মাঝে মধ্যে আমার সাথে খেত খোলে কাজ করতে পারিস না?
কি বললো বাবা?
তাহলে খেত খোলে কাজ করতে পারিস না আমার সাথে?
কি যে বলো না বাবা, এই বয়সে কি ওইসব? বাবা তুমি বুঝতেছো না, তুমি ঘরে যাও, খুব দেরি হইতেছে।
আর বাবা না বাবা, তুই পায়ে ধরে কই, তুই যাস না।
এটা এটা ঘরে নিয়ে যাও, ঠিক আছে? থাকো, দেরি হইতেছে।
আরে বাবা শোন না, এই সল্ডর নিয়ে আমি আর পারি না। আর হাতে কি ধরা দিল সেন্ট, এই সেন্টকে আমি গায়ে মাখবো নাই। হ্যাঁ
বান্ধবী, তোরও কপাল আর আমারও কপাল। আমার প্রেম তো দশ দিনই টেকে না, আর তোর প্রেমিক তো দেখতে অনেক সুন্দর, একদম নায়কের মতো। তোর প্রেমিকটা যদি আমার হতো।
এই কি বলিস?
আরে যা, আমি তোর বান্ধবী না।
ওর দিকে নজর দিবি না, ও আমার আমারই।
ওই তোর নাগর মনে হয় তোর জন্য ওয়েট করতেছে, যা দেখা করগা।
দেখা করতে যাবই, আর তুই থাক, দেরি হয়ে গেল, যাই।
ঠিক মতো দেখা করিস, তোরে কিছু গিফট দিলে আমার জন্য নিয়ে আসিস।
না এখনো আসে না। এই জবা ফুল ডাস করে দিমু, ও কতই না খুশি হবো। আহ তো আসে না কেন? আমার স্বপ্নে কি স্বপ্নই থাকবো না? না এখন আসে না কেন? আমার তো সহ্য হইতেছে না।
হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো তুমি? এই তো ভালো আছি। এটা এটা তোমার লেগে,
Wow, so cute, thank you.
তোমার লেগে আরেকটা জিনিস আছে, দাঁড়াও। এই যে,
Wow, অনেক সুন্দর এটা,
<laughs> এটা অনেক সুন্দর।
বাট আমি তো এটা নিতে পারবো না।
কি বললো তুমি? তুমি আমার সাথে আর কি করতেছো আমি জানি। আমি কত কষ্ট করে আমার বাপের থেকে টাকা মেরে দিয়ে কিনে এনেছি, অনেক দাম নিছে জানো। এটা তুমি রাখো, বুঝছো? আমি খুব, তুমি সবসময় খোপায় বাঁধবা আর আমার কথা মনে করবা, ঠিক আছে? তুমি কি খেয়াল করছো? এই দেখো, এর ভিতরে I love you লেখা আছে।
হ্যাঁ দেখছি আমি।
রাখো রাখো,
এটা নেওয়া যাবে না, তোমার কাছে রাখো, এটা আমি বাসায় নিয়ে যেতে পারবো না। যদি নিয়ে যাই তাহলে তো আম্মু বকবে, বলবে এটা কোথায় পেয়েছিস, আমাকে তো আম্মু টাকা দেয় না, তাই না? কি
তাহলে কি এটা আমি ফেলে দেব?
না, ফেলার দরকার নাই, আমি তোমার একটা বুদ্ধি দেই, সে অনুযায়ী কাজ করো। কালকে তুমি আমাদের ওই জায়গায় ফেরিওয়ালা সেজে যাও, ঠিক আছে? আর তোমার কাছ থেকে তাইলে আমি অনেক কিছু নিতে পারবো, কেউ সন্দেহ করবে না।
Good idea. আচ্ছা তুমি এত বুদ্ধি না, তুমি ঘুমাও কেমনে?
আরে সেজন্য তো তোমার সাথে রাত্রে কথা বলি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। ও দারুণ আইডিয়া দিছে, কালকে আমি ফেরিওয়ালার সাথে যাব। এই কই গেলে রে পোলা পান, কান্দা কুন্দা টাকান রাখবেন, হকারি মালপাতি হকারি খেলনা আছে রাখবেন কি চাষি রাখবেন? এই আসতেছি আসতেছি, রাখবেন বাচ্চাদের খেলনা, হকারি খেলনা
এ ভাই দাঁড়ান দাঁড়ান, আমি রাখবো।
রাখবেন, বাচ্চাদের খেলনা রাখবেন। আসেন আসেন তাড়াতাড়ি আসেন, গড়ি তো নাই, দেরি হয়ে গেল, আসেন আসেন।
দেড়শো টাকার খেলনা কিনলেই হবো।
কো ভাই আসেন।
ভাই নামান, নিচে নামান।
এই দেখেন
ও অনেক সুন্দর সুন্দর খেলনাই তো আছে।
আপনি যে পুতুল নেবেন নাকি? এই দেখেন কত সুন্দর সুন্দর।
না আমি কি ছোট নাকি যে পুতুল নিবো বলেন?
এই জাফা জামাই বই পুতুল রাখবেন নাকি? অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ পুতুলটা তো অনেক সুন্দর, কিন্তু ভাই আপনার মনে হয় এর আগেও দেখছি আমি।
আমারে দেখছেন?
হ্যাঁ
দেখলেও দেখতে পারেন, আমি তো গ্রাম গ্রাম ফেরি করে বেড়াই।
ফেরি করে বেড়ান, কিন্তু আমার মনে হচ্ছে আমার বান্ধবীর বয়ফ্রেন্ডের মতো আপনার দেখতে।
এ C C C C C, এগুলো আপনি কি বলতেছেন? আমি তো সামান্য ফেরিওয়ালা, আর তাছাড়া আমি আপনার বান্ধবী বয়ফ্রেন্ডের মতো কেমনে দেখতে লাগবো? অবশ্য পৃথিবীতে অনেক মানুষ আছে, হয়তো আপনার চোখের ভুল। কি কি নিলে নেন, আমি দাম ছেলে, দেরি হয়ে যেতেছে।
কিন্তু
দাঁড়ান, কোনো কিন্তু নয়। আমি যখন ট্রেনের মাধ্যমে যাতায়াত করছি, দেখছি আপনার মতো এক মহিলা আইসক্রিম বিক্রি করতেছে।
এসব আপনি কি বলতাছেন?
অবাক হইতেছেন? আরো আছে, কোম্পানির প্রচারের জন্য সেদিন আপনি বাসের ভিতরে ব্রাশ বিক্রি করতেছে, দুই ব্রাশ দশ টাকা।
থাক থাক, আর কিছু বলা লাগবে না, আমি শুধু একটা জিনিস নেবার চলে যাব।
হ্যাঁ তাড়াতাড়ি নেন, দেরি হয়ে যেতেছে।
দেখি দাঁড়ান। ও এটা কি সুন্দর ভাই, এটা দাম কত?
আপা এটার দাম তো বিশ টাকা, কিন্তু এটা দেওয়া যাবে না। দেখি এদিকে দেন, অন্য কিছু নেন।
ভাই আমি একশো টাকা দিব, তাও এটা আমারে দেন। ভাই এটাই আমি নিব, আমার পছন্দ হয়েছে।
না আপনি বুঝতেছেন না, দেখি।
কি ব্যাপার, উনি তো ফেরি করে বিক্রি করে, বিক্রি করতে এসে বিক্রি করলো না, ব্যাপারটা কি? বিশ টাকা জিনিস একশো টাকা দিতেছিলাম, তাও দিল না, ব্যাপারটা তো আমার দেখতে হয়।
হুম, এই খাড়া খাড়া, এই এটা পারা যাবো। হ্যাঁ
খেলনা রাখবেন, খেলনা টুকি, খেলনা রাখবেন, খেলনা, খেলনা রাখবেন।
সাকিব তো আয়া পড়ছে, এখন ছোট ভাইয়ের সামনে কেমনে ওর সাথে দেখা করি দেখি ছোট ভাইরে কোথাও পাঠাইতে পারি কিনা।
হাই হাই, পরির আজকে সেই লাগতেছে, কাপড় পরছে। পরি আসে না কেন? আমি কি পরির কাছে যাব? খেলনা রাখবেন, খেলনা, খেলনা রাখবেন, খেলনা রাখবেন, খেলনা,
হ্যাঁ খেলনা এদিকে আসেন।
খেলনা নেবেন?
হ্যাঁ বসেন।
কি খেলনা নেবেন না?
ইয়াল্লা কত সুন্দর সুন্দর খেলনা।
হ্যাঁ
আপু আপু
এই কি হয়েছে?
এ দাও খেলনা লাইছে।
তোর না খেলনা আছে?
হ্যাঁ এটা পুরানো গেছে, আমি না আমাকে নতুনটা কিনে দাও।
আচ্ছা এটার দাম কত?
এটা এটা একশো টাকা।
আচ্ছা নে ভাই, তুই এটা নে, যা খেল যা, আমি টাকা দিতেছি।
আচ্ছা।
দেখো তোমার কি লিয়ে
তুমি আবার নিয়ে আসছো এটা?
তোমার যে আমি বলছিলাম যে আমি ফেরিওয়ালা, সেই যে তোমার কাছে আসুন, কিন্তু এটা আমি তোমার দিবই। দেখছো, তোমার জন্য নিয়ে এসেছি।
Thank you.
জান, তুমি কি জানো আমি আসার সময় বিপদে পড়ে গেছিলাম।
কি তুমি ব্যথা ব্যথা পাওনি তো কোথাও? তুমি ঠিক আছো?
আরে না, তেমন কিছু হয় নাই। তবে আমি যখন ফেরি করে আসতেছি না, ঠিক তখনই তোমার বান্ধবীর সাথে আমার দেখা হয়। সে এত কিছু দেখে লাস্টে এই জিনিসটা ওরা পছন্দ করে। তারপর আর কি, আমি তারে ছাগলকে পাগল বলতে আসছিলে।
আমি আগেই বুঝলাম আপনি আমার বান্ধবীর বয়ফ্রেন্ড।
আরে বান্ধবী তুই?